রাত্রি এখন আটটা বাজে, এই স্নান টান করে উঠলাম, আর এই নিয়ে বসেছি আমার অ্যাফ্রেশ। আর বাটি ঘটি কিছু খুঁজে পাইনি আমি বোধহয়, একটা ঢাকনাই করেই মাখনা নিয়ে বসে গেছি। এই মাখনা রেসিপিটা তোমাদের একদিন দেখাবো, করে কৌটোর মধ্যে রেখে দিতে পারো অ্যাজ এ স্ন্যাক্স, এটাকে সন্ধ্যাবেলায় খাওয়াই যায়।
রাতের ডিনার সেরে নিই। এই যে আমার নিউট্রিশন, চলো খেয়ে নিই। এই দেখো সেই ভাইরাল চামচ, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এসেছে।
আমরা বেরিয়ে গেছি ঘুরে ঘুরে খাচ্ছে, পিছনে থেকে ঘুরে ঘুরে যাবে বলে কবে থেকে বলছে না মা? হ্যাঁ।
মায়ের বাড়ি গেলে আর ডায়েট বলে কিছু থাকে না, তাও একটু খেয়েছি। আর এই যে আমার সাথে বসে চপ মুড়ি খাচ্ছে। আর এই যে আজকের ডিনার, অল্প একটু ঘি ভাত নিয়েছিলাম আর সাথে এক পিস মাংস। তো চলো আজকের মতো আসি, দেখা হবে পরের একটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।